রাস্তাঘাটে টোটো দেখলেই নজর রাখা হতো চালক আশেপাশে রয়েছে কিনা। চালক না থাকলে নিমেষেই সেই টোটো নিয়ে চম্পট দিত চোরের দল। শিলিগুড়িতে বহুদিন ধরেই টোটো চুরির ঘটনা ঘটছিল। গত বারোই ডিসেম্বর ডাবগ্রাম মাতৃসদনের সামনে থেকে একটি টোটো চুরি হয়। সেই টোটো চুরির অভিযোগে তদন্তে নেমে siliguri থানার পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে। উদ্ধার হয়েছে সাতটি চুরি যাওয়া টোটো। সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে পুলিশ জলেশ্বরী এলাকা থেকে আবির গুহ নামে এক যুবককে গ্রেফতার করে। তাকে জিজ্ঞাসাবাদ করে ময়নাগুড়ি থেকে শ্যামল রায় ও প্রসেনজিৎ রায় নামে দুজনকে গ্রেফতার করা হয়। ময়নাগুড়ি দোমহনী এলাকা থেকে উদ্ধার হয় সাতটি চুরি যাওয়া টোটো। অভিযোগ, শিলিগুড়ির বিভিন্ন জায়গা থেকে টোটো চুরি করত আবির। এরপর সেগুলি ময়নাগুড়িতে নিয়ে গিয়ে বিক্রি করে দেওয়া হতো। প্রায় ত্রিশ চল্লিশ হাজার টাকায় এক একটি টোটো বিক্রি করে দেওয়া হতো। এছাড়াও টোটোর নাম্বার প্লেটগুলিও খুলে নেওয়া হতো। ধৃতদের গ্রেফতার করে পুলিশি হেফাজতে নিয়ে টোটোগুলি উদ্ধার করেছে siliguri পুলিশ।
একটা টোটো চুরির গ্যাং আমরা ধরেছি, যেটা নিয়ে আমরা এখন কথা বলবো। এটা গত বারো তারিখে, এই ডিসেম্বরের বারো তারিখে একটা কমপ্লেন আসে siliguri থানায়। মাম্পি বর্মন বলে একজন কমপ্লেন করে যে তার টোটো মাতৃসদন হসপিটাল, ডাবগ্রাম মাতৃসদন হসপিটাল আছে, সেখান থেকে চুরি যায়। সেটা আমরা কেসটা রেকর্ড করি। রেকর্ড করে আমাদের তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল siliguri থানার এএসআই দেবাশিস দাসকে। সেই অনুযায়ী দেবাশিস দাস এবং আমাদের পিসি টিম এবং siliguri থানার অফিসার্স অফিসার্সের টিম এর পেছনে লেগে যায়।
siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।